কেন্নো বা কিল্লা, যার ইংরেজি নাম মিলিপেড। এটাকেই বাংলাতে কেন্নো বা কোথাও কোথাও কিল্লা বলা হয়। এরা আর্থ্রোপোডা শ্রেণীর, যদিও মিলিপেড শব্দটি ল্যাটিন থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হাজার পা, তবুও প্রকৃতপক্ষে কোনো প্রজাতিরই এতগুলো পা পাওয়া যায়নি। জোড়া সন্ধিস্থল পা, যা প্রায় বহু খণ্ডে শরীরের সঙ্গে যুক্ত থাকে। প্রতি দ্বিপদ তৈরি হয়েছে দুটো আলাদা আলাদা খণ্ড যুক্ত হয়ে। এদের অন্যতম বৈশিষ্ট্য হল তাদের শরীরকে গোল করে মুড়ে নিতে পারে যদি তারা কোনো বিপদের আভাস। বেশিরভাগ মিলিপেডের চলাচল মন্থর গতির। বেশিরভাগ মিলিপেডের চলাচল মন্থর গতির। এরা পচা পাতা, মৃত গাছের অন্যান্য জৈব খায়। কিছু কিছু মিলিপেড ফাঙ্গাস বা গাছের রস খায়। খুব অল্প প্রজাতি শিকারী হয়ে থাকে। এগুলো মানুষের কোনো ক্ষতি করে না, যদিও এরা বসত বাড়ির বা বাগানের জন্য ক্ষতির হতে পারে, যেমন গ্রিন হাউসের মধ্যে।